আর মাত্র সাতটা দিন, এই সাত দিন আছে মনে করো তোমার পরীক্ষার আগের। তো এই সাত দিনে কেমন প্রিপারেশন থাকা উচিত? আমরা জানি মেডিকেল ভর্তি পরীক্ষা জাস্ট আমাদের নাকের ডগায়, তো এই পরীক্ষার জাস্ট সাত দিন আগের প্রিপারেশনটা কেমন হবে? তো আজকে আমরা কথা বলবো last seven days before MAT. তাহলে মেডিকেল অ্যাডমিশন টেস্টের আগের সাত দিন নিয়ে আমরা কথা বলবো, কারণ আমরা জানি আমরা এত দিন যাবৎ এত সাধনা করে যে প্রিপারেশনটাকে গোছাচ্ছি, সেই প্রিপারেশন যদি আলটিমেটলি আমি অ্যাপ্লাই ঠিক মতো করতে না পারি তাহলে আমাদের সব কষ্ট বৃথা হয়ে যাবে। তাহলে এই লাস্ট সেভেন ডেজে আমরা কিভাবে গুছালে আমাদের মোটামুটি সর্বোচ্চ পরিমাণ আমরা মাথায় নিয়ে যেতে পারবো এবং অ্যাপ্লিকেশন করতে পারবো। তো এই বিষয়ে সবাই অনেক বেশি টেন্স থাকে এবং আমি নিজেও অনেক বেশি টেনশনে ছিলাম যে আসলে এই সলিউশনটা কার কাছে পাবো, কাকে, যাদেরকে জিজ্ঞেস করি জাস্ট বলে যে লাস্ট রিভিশনগুলো করতে থাকো এবং পারবা ইনশাল্লাহ, পারবা ইনশাল্লাহ, কিন্তু আলটিমেটলি নিজেরটা নিজের মতো করেই যাওয়া লাগে। সো আমি চেষ্টা করবো তোমাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য, ইনশাল্লাহ তোমরা তাহলে ভালো করবা। চলো দেখি, যেহেতু এইটা one of the most crucial একটা টাইম তোমাদের জন্য, যে এই সময়ে যা করবা তা তোমার প্রত্যেকটা কাজ পরীক্ষাতে এফেক্ট ফেলবে। সো এই জন্য এই ফুল উইক যে যেটা থাকবে সেটাকে আমরা ডেইজ হিসেবে ভাগ করে নেই। দেখো সেভেন ডেইজ, ঠিক না, পরীক্ষার আগে সেভেন ডেজ। সো অর্থাৎ আমরা যদি ডেইজ গুলাকে এখানে আলাদা করে লিখে নেই, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়। আচ্ছা, এরপরে এখানে তাহলে আমরা কি বুঝতেছি, এটা হচ্ছে আমাদের পরীক্ষার আগের ছয় এবং এই যে সাত দিন ধরলাম, ঠিক আছে। সো এই যে সাতটা দিন থাকবে আমাদের হাতে, এই সাত দিনে আমরা ইন্ডিভিজুয়ালি কি করবো জেনে নেব। আর তাহলে আমরা ধরে নিচ্ছি আমাদের পরীক্ষার যে দিনটা আছে সেটা হচ্ছে আমাদের ডে এইট, ঠিক আছে। এইটা কি, এইটা হচ্ছে আমাদের exam day. So exam day তো আমরা পরীক্ষার মধ্যে ধরতে পারি না। সো এক্সাম ডেতেও কি করব আমরা সেটাও আজকে বোনাস পয়েন্ট হিসেবে তোমাদেরকে বলে দেবো। এখন ফার্স্টে আসি যে এক্সামের আগের যে সাতটা দিন সেটা প্রিপারেশন কিভাবে শুরু হবে। দেখো আমরা এতদিন যা পড়ার তো পড়ে ফেলছি, নতুন করে পড়ার তো এখন আর কিছু থাকবে না। সো আমরা প্রথম যে দুইটা দিন আছে এই দুইটা দিনে আমরা আমাদের এতদিন পর্যন্ত মূল বইয়ের পাশাপাশি যত এক্সট্রা ইনফরমেশন পড়েছিলাম সেগুলোকে রিভাইজ করব। তাহলে আমরা চলো এখানে লিখি যে প্রথম দুইটা দিনে আমরা কি করব, এক্সট্রা ইনফো নিয়ে কাজ করব। এখন বলতেছো যে ভাইয়া আমরা লাস্টে এসে এখন আবার আবারও সেই এক্সট্রা ইনফো নিয়ে মাথা ঘামালে তো আমাদের রিস্ক হয়ে যেতে পারে। দেখো একটা কথা বলি, মেইনলি তোমরা যারা এক্সট্রা ইনফো আগে থেকে পড়ে রাখছো তারা কিন্তু লাস্ট মুহূর্তে এসে এক্সট্রা ইনফোকে রিভাইজ করার সময় পাও না, ঠিক আছে? সো এতে আলটিমেটলি এতদিন ধরে যে এক্সট্রা ইনফোকে পড়ে আসলা, তুমি যদি সেই এক্সট্রা ইনফোই নিয়ে যেতে না পারো তাহলে তো তোমার ওই আলটিমেটলি এতদিনে পড়াটার কোনো লাভ হয় না। আরেকটা বড় বিষয় হচ্ছে যারা এক্সট্রা ইনফো তেমন ভালো করে দেখোই নাই, পড়া নাই, তারা যদি এখন তাদের কাছে কিন্তু এক্সট্রা ইনফো নিউ হয়ে দাঁড়াইলো, তো তোমরা যদি তারা এক্সট্রা ইনফো ধরে নাও যে তারা এখন ওই পরীক্ষার সাত দিনের প্রথম দুই দিন এক্সট্রা ইনফো নিয়ে ধরবা, তাহলে তোমার জন্য বিপদ আছে। তাহলে যারা এক্সট্রা ইনফো ধরো নাই তারা কি করবা, তাদের জন্য এই সময় পড়তে হবে, এইটা বাদ। তখন তারা কি করবে, আমাদের শর্ট সিলেবাসের বাইরে যে ফুল সিলেবাসের অংশটুকু ছিল সেই ফুল সিলেবাস নিয়ে কাজ করবে। অর্থাৎ অনেকের কাছে এমন ধারণা ছিল বা অনেকে হয়তো বুঝতে পারো নাই যে আমাদের মেডিকেল কিন্তু শর্ট ব্রড সিলেবাস বলতে কিছু নাই, মেডিকেল আজীবনই ফুল সিলেবাসের উপর কাজ করছে। তো অর্থাৎ দেশের যে কোনো পরিস্থিতি হোক, not only দেশ, আমাদের যদি সারা পৃথিবীতেও যদি কোনো ক্রাইসিস মোমেন্ট থাকে, সেই বছরেও আমাদের মেডিকেল পরীক্ষা কিন্তু ফুল সিলেবাসেই হয়। সো অনেকেরই একটা আবেগ কাজ করছে হয়তো যে আমরা খুব শর্ট সিলেবাসটাকে বেশি প্রায়োরিটি দিই, তাহলে এখান থেকে হয়তো বেশি কোশ্চেন আসবে। যাই হোক, তো তারা করবা কি, এই যে প্রথম দুইটা দিন আছে সেটাতে তোমরা তোমাদের যে ফুল সিলেবাসের অংশটুকু আছে, লাইক আমাদের যে জুওলজি যে চ্যাপ্টারগুলা, লাইক সমন্বয় নিয়ন্ত্রণ, মানব জীবনের প্রতিরক্ষা, মানব জীবনের ধারাবাহিকতা, এই যে অংশগুলো ছিল এগুলাকে পড়বা। আবার বোটানির ক্ষেত্রে সেল কেমিস্ট্রি আছে, শৈবাল ছত্রাক আছে, উদ্ভিদ প্রজনন। সো এই যে যে পার্টগুলো আমাদের বাড়তি ছিল, লাইক আমাদের যে ফিজিক্স কেমিস্ট্রির কথাই যদি বলো, সেটার ক্ষেত্রেও কিন্তু বাড়তি অনেক কিছু ছিল। তো এই জায়গাগুলোকে একটু ভালো করে দেখবা যদি আগে থেকে দেখে না থাকো। আচ্ছা, তাহলে মোটামুটি আমরা প্রথম দুই দিনের কাহিনী বুঝলাম, ঠিক আছে? তাহলে প্রথম দিনের কাহিনী আহ একটু ভালো করে বলে দিই, যেই যারা এক্সট্রা অংশটুকু পড়ছে। এখন কথা হচ্ছে ভাইয়া এক্সট্রা অংশ কিন্তু এক একজন এক এক জায়গা থেকে পড়ছে, এক একজন আহ, কেউ হয়তো সরাসরি বই খুলে পড়ছে, অথবা অনেকে আহ, সরাসরি যে কম্পিউটার বুক বা ডাইজেস্ট যে বইগুলো থাকে, শর্ট বইগুলো কোচিং এর, সেগুলো থেকে পড়ছে। সো তুমি যত দ্রুত যেটা থেকে রিভিশন করতে পারো। এখন এই এত এত এক্সট্রা ইনফো, ঠিক আছে, এগুলা কিভাবে সম্ভব, এত এত এক্সট্রা ইনফো গুলো আমি কিভাবে মনে রাখবো? এখন কথা হচ্ছে তুমি জাস্ট সুপারফিশিয়ালি দেখে যাবা, কারণ আমাদের টোটাল জানি ফিফটি প্লাস অধ্যায় আছে। এখন এগুলাকে যদি আমি সব ভালো করে খুঁটিয়ে নাটি দেখতে যাই, দুই দিনে তো ভুলেও পসিবল না, দুই সপ্তাহেও পসিবল হবে না। তো এই জন্য তুমি ভালো জাস্ট খালি সুপারফিশিয়ালি যা যা এতদিন পড়ছো, যাদের বইটা একটু দাগানো আছে যে এই ইনফরমেশন গুলো আগে একবার আসছে, এই ইনফরমেশন গুলো তুমি একবার ভুল করছো, এবং এইভাবে যদি কোনো ওয়েল ফার্নিশড করে দাগানো থাকে সেভাবে করে ফেলো, সেগুলো জাস্ট দেখবা। এবং যারা এখন রিভাইজ করতেছো আমার ভিডিওটা দেখার পরে বা দেখার মুহূর্তে, তাহলে তোমরা সাথে সাথে সেই রিভিশন মানে সেভাবে গুছায় দাগায় রাখো যে পরীক্ষার যে এই লাস্ট সেভেন ডেজে আইসা তোমরা সেটা এরকম ভাবে জাস্ট ওই অংশটুকুই দেখবা, দাগানো অংশের বাইরে দেখবা না, কারণ এত সময় তোমরা পাবা না। ওকে, তারপরে আসি পরের দুই দিনে। এই সময়টাতে আমি তোমাদেরকে বলবো আহ আমাদের মূল বইকে তুমি বেশি ফোকাস করো, ঠিক আছে? আমরা জানি এক্সট্রা ইনফো মোটামুটি আমরা পড়ছি, কিন্তু আমাদের মেইন কোশ্চেনগুলো হয় কোথা থেকে? আমাদের মূল বইগুলো থাকে। এখন কথা হচ্ছে মেইন বুকস বলতে আমি আসলে কি বোঝাচ্ছি? মেইন বুকস হচ্ছে আমাদের নর্মালি জুওলজির জন্য, মানে জানো তোমরা আজমল স্যারের বই, বটানির জন্য হাসান স্যারের বই, আমাদের কেমিস্ট্রির জন্য যে হাজারি স্যারের বই আছে, তারপরে আমাদের আহ ফিজিক্সের জন্য ইসাক স্যারের বই। তো এই যে বইগুলো, এগুলো কিন্তু আমরা মেইনলি মূল বই ধরে রাখি। তো এই মূল বইগুলাকে এই দুই দিনের মধ্যে আমাকে রিভাইজ করতে হবে। এখন বলতে পারো ভাইয়া ছয়টা পেপার আমি কিভাবে রিভাইজ করব? অবশ্যই তোমার বইটা এর মাঝেই কম্প্যাক্ট থাকা উচিত, কারণ তুমি তো এখন বসে লাইন বাই লাইন পড়বা না, তোমার দাগানো অংশটুকু, তুমি যেই কয়েকটা ইনফরমেশন এক্সট্রা বইয়ে লিখে রাখছিলা। অনেকের এখানে একটা ভুল আছে, ওরা অনেক করে কি যে অনেক বেশি এক্সট্রা ইনফরমেশন বইয়ে লিখে রাখে, তো মনে হয় যে বইটা একটা জঙ্গলে পরিণত হয়েছে, ঠিক আছে? সো ওই রকম থাকলে আসলেই বিপদ আছে। সো তোমরা জাস্ট সুপারফিশিয়ালি এই দুই দিনের ভেতর চেষ্টা করবা এই সবগুলা পেপারকে তুমি তোমার সময় অনুযায়ী ভাগ করো। দেখো এখন তো তোমার লাইফে পড়াশোনা ছাড়া আর কিছু নাই, তুমি পাঁচ ঘন্টা যদি ঘুমাও আর অন্যান্য কাজ যদি করো, টোটাল ছয় সাত ঘন্টা মনে করো তোমার গেল, ধরলাম সাত ঘন্টাই গেল। তো সাত ঘন্টা গেলে তাহলে দেখো আমাদের কতগুলো সময় থাকে, না হলে ষোলো সতেরো ঘন্টা সময় আছে। এই সময়টাতে তুমি ভাগ করে নাও কতটুকু সময় কিসে দিবা, তারপরে তুমি এক একটা পেপারের জন্য আহ চার পাঁচ ঘন্টার বেশি তুমি সময় বের করতে পারবা না। সো এই জন্য যেই অংশটাতে সময় কম লাগে তোমার, যে অংশটা ভালো পারো সেইটাতে কম সময় দিয়ে সময় বাঁচিয়ে যেটা একটু কম পারো সেইটাতে তুমি বেশি সময় দাও। এইভাবে দিতে থাকলে তুমি মোটামুটি দুই দিনের ভেতরে তোমাকে মেইন বই ছয়টা পেপার কভার করতে হবে, ঠিক আছে? একটু চ্যালেঞ্জিং, বাট এছাড়া উপায় নেই ভাইয়া। ওকে, তারপরে আমাদের যে ফাইভ অ্যান্ড সিক্স যে ডেটা আছে, এই সময়ে আমরা একেবারে যেটা আরো কম টাচ করা হয় সেটা কি বলতো? আশা করি ধরতে পারছো, সেটা হচ্ছে আমাদের জিকে ইংলিশ। সো এই যে last five fifth and six ডেতে আমরা এই জিকে ইংলিশ নিয়ে কাজ করব। এখন জিকে ইংলিশের কিছু বিষয় আছে। জিকে ইংলিশের ক্ষেত্রে আমরা কোন অংশটুকু পড়বো এবং কিভাবে পড়বো, এখন এত কিছু যদি খুলে বসি, আলটিমেটলি তো কোনোটা ঠিক মতো হবে না। তাহলে জিকে ইংলিশের ক্ষেত্রে ফার্স্টে আসে ইংলিশে। ইংলিশের দুইটা সেক্টর আছে, একটা হচ্ছে গ্রামাটিক্যাল পার্ট, একটা হচ্ছে মেমোরাইজিং পার্ট। মেমোরাইজিং পার্ট কিন্তু রিভিশনে থাকে না খুব বেশি একটা, এই জন্য মাথায় রাখা টাফ হয়ে যায়। আমি লাস্ট টু ডেজে, এই যে ফিফথ এবং সিক্স ডেজে এসে আমি আমার যে বই থেকে, আমি সবাইকে বলি মাস্টার বইটা ফলো করতে। মাস্টার বইয়ে আমার দেখা সবচেয়ে বেশি সংখ্যক এমসিকিউ যা আসছে এই পর্যন্ত, বিভিন্ন চাকরির পরীক্ষা বলো, বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম গুলাকে বলো, সবগুলা গুছানো আছে। সো এই সবগুলো এমসিকিউ দেখলে আমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাইতাম সব জায়গা থেকে। তো এই বিষয়টাকে মাথায় রাখতে পারো তোমরা। সো যারা যে বই থেকেই পড়ছো তোমরা এক টানে এটা শেষ করবা। এখন আমি তোমাদেরকে একটু প্রায়োরিটি লিস্ট বলে দিই যে কিভাবে কোনগুলাকে আগে দেখতে হবে। দেখো, ফার্স্টে আমরা দেখবো হচ্ছে আমাদের মেমোরাইজিং পার্টের কথা বলতেছি। প্রথমেই দেখবো সিনোনিম অ্যান্টোনিমস, সবচেয়ে কম মনে থাকে, সো এটা লাস্টের দিকে এসে একবার একটু ঝালাই করে নিতে হবে সিনোনিম অ্যান্টোনিমস। তারপরে হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এইটা এই দুটো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে যদি আমি আরেকটু সিরিয়ালি বলতে থাকি তাহলে গ্রুপ ভার্বস আছে, ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস আছে, তারপরে আমাদের one word substitution, spelling, translation, correction এগুলা। আর যদি তোমাদেরকে আমি বলি গ্রামাটিক্যাল পার্টের ক্ষেত্রে, গ্রামাটিক্যাল পার্টে তোমরা অবশ্যই চেষ্টা করো আমাদের যে প্রথমেই ই কি বলে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তারপরে রাইট ফর্ম অফ ভার্বস, এরপরে হচ্ছে আমাদের ভয়েস, টেন্স, এই যে বেসিক কিছু রুলস এগুলো দেখে নিবে। এখন অনেকের কাছে একটা কনফিডেন্স থাকে যে ভাইয়া আমি এগুলো তো একাডেমিক থেকেই খুব ভালো করে পড়ছে, হয়তো এখন না দেখলেও চলবে, বাট ওভার কনফিডেন্স তোমাকে শিওর ধরা খাওয়াবে। সো এইটা রাখা যাবে না। তুমি জানো যে আমাদের পরীক্ষাগুলোতে সব ব্যতিক্রম নিয়মগুলাকেই দেয়, তো এই বিষয়টা জানার পরেও কেন তুমি রিস্ক নিবা? সবসময় একটা কথা মনে রাখবা, আমি আমার স্বপ্ন পূরণের পথে বিন্দু মাত্র কোনো রিস্ক রাখবো না। রিস্ক রাখাটা খুব খারাপ জিনিস। আরেকটা কথা আহ আমি সবসময় অনেক সিনিয়রদের কাছে শুনেছি, সেটা হচ্ছে পরীক্ষার হল কিন্তু কোনো গবেষণার জায়গা না ভাইয়া। পরীক্ষার হলে তুমি গবেষণা করতে পারবে না। তোমার যত গবেষণা আছে, যত এক্সপেরিমেন্ট আছে, তুমি সেটা বাসায় পরীক্ষাতে করো, কোচিং এর পরীক্ষাতেও চাইলে করতে পারো, কিন্তু মেইন যে পরীক্ষা সেটা কিন্তু তোমার গবেষণার জায়গা না। সো গবেষণা বলতে আমি কি বোঝাচ্ছি, যে একটু রিস্ক নিয়ে দেখি, আচ্ছা এই জিনিসটা আমি স্কিপ করলাম, স্কিপ করেই দেখি, সমস্যা নাই। সো এইরকম কিছু করো না, তোমার চোখের সামনে যা পাচ্তেছো যে এটা আসতে পারে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ভাইয়ারা বলতেছে, আমরা বলতেছি, তো সেগুলো কিন্তু তোমরা দেখে ফেলো। যেমন আমি তোমাদেরকে সাধারণ একটা উদাহরণ দিই, আমি নিজে ধরা খাইয়া এটা শিখছি, বুঝছো তো? আমি নিজেই তোমাদের যে পদার্থবিজ্ঞানের প্রথম চ্যাপ্টারটা, ঠিক আছে, ভৌত জগৎ ও পরিমাপ, এইটা কিন্তু আমার কাছে ভালো লাগতো না, বুঝছো? এই মুখস্থ ভিত্তিক একবারে ভালো লাগতো না। এবং সবচেয়ে আরো বেশি বিরক্ত লাগতো এর লাস্টে যে ম্যাথ অংশটুকু আছে, ওই যে লঘিষ্ঠ গণন হাবি জাবি, এরা ভালো লাগতো না। এবং আমি যেহেতু মোটামুটি খুব ভালো করে ফুল মেডিকেল প্রিপারেশনের প্রতি একটা ভালো আধিপত্য ছিল, এই জন্য একটু বেশি কনফিডেন্স দেখাইছিলাম যে আমি ওই অংশ পড়বো না, আসলেও আনসার করবো না, ঠিক আছে। আর আমি মনে মনে ছিল যে ইনশাল্লাহ এটা থেকে আসবে না, কিন্তু কপাল খারাপ, এটা থেকে কোশ্চেন আসছিল। সো এটা থেকে কোশ্চেন আসার পর আমি পারি নাই, ঠিক আছে। আমি দেখা মাথায় হাত, ইস শিরে, ওই একটা এমসিকিউ পারলে পজিশন কোথা থেকে কোথায় যাবে এটা তোমার ধারণার বাইরে। সো এই জন্য একটু সবকিছুর প্রতি সতর্ক থাইকো, যেটা তুমি পারো না একবার একটু দেখে রাখো, কখন বলা যায় না কোনটা চলে আসে। আবার আরেকটা বিষয়, আরেকটা ভুলও আমি করছিলাম, লাইক আমি কিন্তু অনুশীলনী কোশ্চেন তেমন ভালো করে পড়ছি না। কারণ কি, আমার কনফিডেন্স ছিল যে আমি যদি ফুলটার প্রিপারেশন খুব ভালো থাকে আর মোটামুটি আমি যদি সিলেবাস খুব ভালো পারি, তাহলে তো আমার অনুশীলনী দরকার পড়তেছে না, আমি অনুশীলনী কোশ্চেন এমনি আনসার করতে পারবো, নতুন করে মুখস্থ করতে হবে না। সো এই যে আরেকটা ভুল, যদি সরাসরি মুখস্থর মতো করে থাকে তাহলে তোমার অনেকটা সময় বাঁচে, কনফিডেন্স বাঁচে, পাশাপাশি রিস্ক ফ্রি। সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি রিস্ক ফ্রি থাকতে পারলা। সো এই যে জায়গাগুলো আছে চেষ্টা করবা যদি এক এক, এটা কেন জানো, প্রিপারেশনের ক্ষেত্রে অনেক ভ্যারাইটি আছে, তোমাদের এক একজন এক এক সিচুয়েশনে আছো, সেই জায়গা থেকে বিবেচনা করে তোমার গ্যাপকে তুমি সলভ করো। আচ্ছা, এরপর তাহলে কি জিকে ইংলিশের আমরা যেই যেই গ্রামাটিক্যাল পার্টগুলো দেখলাম দেখলাম মেমোরাইজিং পার্টগুলো দেখলাম। আচ্ছা, এখন আসি জিকে তে। জিকে কিন্তু আমাদের দুইটা সেকশন আছে, এক হচ্ছে বাংলাদেশ আর এক হচ্ছে কি আমাদের ইন্টারন্যাশনাল। আবার বাংলাদেশের তিনটা সেকশন আছে, এক হচ্ছে প্রাচীন বাংলা, দুই মুক্তিযুদ্ধ, তিন হচ্ছে জাতীয় বিষয়াবলী। তো এই যে এতগুলো সাব ডিভিশন আছে, এইটার মধ্যে তোমাকে মাস্ট মাথায় রাখতে হবে যে আমাদের সব ইনফরমেশন কিন্তু আমরা ভুলে গেছি, সব ইনফরমেশন কিছু ভুলে গেছি না, মানে সব ইনফরমেশন আমাদের মনে নাই, অনেক ইনফরমেশনই ভুলে গেছি। তাহলে এই সময়ের মধ্যে আমি চেষ্টা করব ইংলিশটাকে আমরা সকালে পড়ার জন্য, ঠিক আছে। ইংলিশটা যদি আমরা মর্নিং আওয়ারে পড়তে পারি, ঠিক আছে, ঠিক আছে, মর্নিং আওয়ারে আমরা ইংলিশটা পড়লাম। এরপরে আমরা চেষ্টা করব আহ বিকেল থেকে বা দুপুর থেকে আমরা পড়বো হচ্ছে জিকেটা, ঠিক আছে। জিকে শুরু করে আমরা জাস্ট বোল্ড লাইনগুলো পড়বো, ঠিক আছে, বোল্ড লাইনগুলো পড়বো, তাহলে আমরা মোটামুটি কভার করতে পারবো, না হলে এত জিনিস পড়ার সময় না। বোল্ড লাইনগুলো একবার পৃষ্ঠা উল্টাবো, চোখ বোলায় যাবো এবং মেইন মেইন যে এমসিকিউ গুলো আমি ভুল করছি এবং দাগায় রাখছিলাম সেগুলোকে একটু দেখবো। এবং ইন্টারন্যাশনাল জিকে এর ক্ষেত্রে হালকা হলেও দেখে যাবা, বিশেষ করে আমাদের স্থাপত্যগুলা, যে কোন দেশে কি কি স্থাপত্য থাকে, তারপরে আহ সভ্যতা, কোন সভ্যতায় কি আবিষ্কার হয়েছে, আমাদের প্রণালীগুলা, প্রণালী কি, আমাদের যে দুটো মহাদেশ এবং দুটো সাগরকে যে ভাগ করে যে প্রণালীগুলা, আমাদের বিভিন্ন আন্তর্জাতিক সীমা আছে, এবং স্থাপত্য কথা তো বললামই, রাজধানী, রাজধানী অবশ্যই কয়েকটা দেখে যাইও। তারপরে হচ্ছে আহ সাম্প্রতিক, সাম্প্রতিক অবশ্যই রিসেন্ট যে যে ঘটনাগুলো ঘটছে এ থেকে কোশ্চেন আসতেই পারে, সামনে ত্রয়োদশ নির্বাচন আছে সংসদ, সো এই বিষয়গুলো একটু জাইনা রাখবা। সো এই হচ্ছে ওভারঅল জিকে প্রিপারেশন। তাহলে আমরা লাস্ট টু ডেজ যেটা ছিল এটাতে জিকে প্রিপারেশন নিয়ে ফেললাম। এখন হচ্ছে the day before, একবারে আগের দিন, ঠিক আছে, আমাদের সেভেন্থ ডে, ঠিক আছে? এই দিনে উত্তেজনা থাকে একদম তুঙ্গে, ঠিক আছে? একেবারে আগামীকালকে সেই অতিকাঙ্ক্ষিত সেই পরীক্ষা যেটার মাধ্যমে আমি আমার স্বপ্ন কি হবে সেটা ডিসাইড হয়ে যায়। সো এই দিনের আসলে এক একজনের এক এক রকম অনুভূতি হয়, কিন্তু সবার ক্ষেত্রে একটা জিনিস সেম, নার্ভাসনেসের কোনো অভাব থাকে না, ঠিক আছে? কিন্তু এই সময় সবচেয়ে বেশি রিল্যাক্স থাকতে হবে, যে তোমাকে আসলে মানুষ তখনই বেশি কনফিডেন্স হারিয়ে ফেলে যখন সে সব বিশ্বাস করে যে আমি না পারলে সব শেষ। এরকম না, তোমার তোমার বিশ্বাসটা থাকবে এতটুকুই যে আমি মানুষ হিসাবে তো আমার একটা ব্যারিয়ার আছে, মানুষ হিসাবে আমার কি একটা লিমিটেশনস আছে, ঠিক না? যদি মানুষ যেহেতু আমি, তাহলে আমার অবশ্যই একটা কি আছে, লিমিটেশন আছে। তো সেই লিমিটেশনটা কি বলতো? আমরা জাস্ট যেটা করতে পারি সেটা হচ্ছে ট্রাই, ঠিক আছে? আমরা মানুষ হিসেবে সর্বোচ্চ চেষ্টাটাই করতে পারি, চেষ্টার বাইরে আমাদের হাতে আর কোনো কিছু অস্ত্র নাই। তাহলে এইটাকে, এই চেষ্টাকে আমাদের রেজাল্টে নিতে পারে একমাত্র একজন, সে হচ্ছে মহান আল্লাহ তাআলা, ঠিক আছে? মহান আল্লাহ তাআলা ছাড়া এই চেষ্টাকে কেউ রেজাল্টে নিতে পারে না, ঠিক আছে? সো আল্লাহ এই চেষ্টাকে রেজাল্টে নিতে পারবে, ঠিক আছে? সো মানুষের লিমিটেশনকে তার সফলতায় নেওয়ার জন্য আল্লাহর কাছে অবশ্যই চাইতে হবে। সো এই বিষয়টাতে তোমরা একটু এই রাখো এবং কখনোই ভাইঙ্গা পড়বা না। তো তাহলে লাস্ট যে সেভেন্থ ডেজে আমরা কি করব? আমরা কিছুই করব না, কারণ একটা দিন একটু রিল্যাক্স দরকার আছে, ঠিক আছে? ওই সেভেন্থ ডেতে আমরা কোনো কিছুই পড়বো না, একেবারেই না, ঠিক আছে? একবারে দেখতে কোনো স্ট্রেস ফ্রি থাকবা, এর আগে যা ঝামেলা শেষ করে ফেলবা, এই দিন নিজেকে একটু সময় দিবা, মাথাকে রিলিফ রাখবা। এবং এই সময় কি করতে পারো, এই জন্য আমি যে মুভি দেখতে বসে পড়বো বা এই করতে পারবো এরকম না, তুমি জাস্ট একটু আহ পরিবারের সাথে ভালো সময় কাটাতে পারো, একটু হালকা কথাবার্তা বলতে পারো, আড্ডা দিতে পারো, ঠিক আছে? যা করো বাসায় করবা, বাইরে গিয়ে খেলাধুলা করতে গিয়ে রিস্ক নেওয়া দরকার নাই, ঠিক আছে? সো বাসায় থাকো, বাসায় কথাবার্তা বলো সবার সাথে, একটু ভালো করে খাওয়া দাওয়া করো, এই করো, ঠিক আছে? আবার এমন কিছু খাও না যেটা কারণে শরীর খারাপ করতে পারে, মানে কোনো রিস্ক নিবে না, মোট কথা হচ্ছে এটা। আরেকটা বিষয় হচ্ছে এই দিন আরেকটা কাজ করবা, সেটা হচ্ছে নিজেকে পজিটিভিটিকে বিল্ড আপ করতে হবে আরো বেশি করে, যে আমার সাথে যা যা ঘটতেছে সবকিছুই পজিটিভ, মানে তুমি কোনো নেগেটিভ ভাইবই মাথায় আনা যাবে না, ঠিক আছে? তাহলে আমাদের এই লাস্ট মুহূর্তে এসে আমার যেটা করা সবচেয়ে বেশি করণীয় সেটা হচ্ছে পজিটিভিটি মেনটেন করা, ঠিক আছে? আমি সবকিছু আমার জন্য পজিটিভ, ঠিক আছে? এই পজিটিভিটিকে মেনটেন যদি আমি করতে পারি তাহলে আমার মাইন্ড কখনোই দুর্বল হবে না, ঠিক আছে? এইটা মাস্ট মেনটেন করো। এন্ড সেকেন্ডলি আরেকটা ক্রুশাল কাজ করবা তোমরা অবশ্যই এর মধ্যে, এর আগে তো অ্যাডমিট কার্ড পেয়ে গেছো, সো অ্যাডমিট কার্ডে আমাদের রোল নাম্বারটা আছে পরীক্ষার, যে রোল নাম্বার তুমি জীবনেও ভুলবা না, এত স্মৃতিভুল হয়ে যায় চান্স পাওয়ার পরে। তো এই যে রোল নাম্বারটা আছে, এই রোল নাম্বারটাকে তোমাকে একটু প্র্যাকটিস করতে হবে। তাই পরীক্ষার আগেই তুমি যেহেতু অনেক কোচিং এ এক্সাম দিছো, সো অনেকগুলো ব্ল্যাঙ্ক ওএমআর শিট নিজের কাছে রাখবা, ঠিক আছে? ব্ল্যাঙ্ক ওএমআর শিটে তুমি তোমার অ্যাডমিট কার্ড থেকে রোল নাম্বারটা প্র্যাকটিস করবা, ঠিক আছে? এখন কেন, এখন আমাদের যেহেতু আমরা কোচিং গুলাতে এত এত এক্সাম দিছি, আমরা যখন রোল নাম্বার গুলা কোচিং এর যে রোল নাম্বার গুলা আছে, এই যে বৃত্তগুলাকে আমরা ভরাট করি, বৃত্তগুলা ভরাট করতে করতে হয় কি, আমাদের কোচিং এর রোল নাম্বার গুলাই মাথায় ঘুরতে থাকে। এখন বাই এনি চান্স সেই পরীক্ষার যায় যদি তুমি কোচিং এর রোল নাম্বার দিয়ে আসো, তাহলে কিন্তু খেলা শুরুর আগেই শেষ। কারণ ম্যাক্সিমাম কেন্দ্রে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে কোনো ওএমআর বাড়তি থাকে না, ঠিক আছে? সো তুমি যদি ভুল করো তাহলে পরীক্ষা শেষ, আর এখানে পরীক্ষা দেওয়ার অপশন নাই। তাই তুমি পরীক্ষা যে সেভেন্থ ডে, মানে আমাদের পরীক্ষার আগের দিন, তুমি জাস্ট রিল্যাক্স থাকবা এবং নিজের রোল নাম্বারটাকে একটু প্র্যাকটিস করবা। মনে করো তোমার রোল যেটাই আছে, এই যে এরকম এরকম করে ভরাট করে দেখবা একটা নির্দিষ্ট প্যাটার্ন তৈরি হয়েছে। এই যে রোল নাম্বারের প্যাটার্নটা, এটা যাতে মাথায় গেঁথে যায়, এরকম চার পাঁচবার প্র্যাকটিস করলেই মাথায় গেঁথে যাবে। আবার অনেকের যেহেতু আহ, আমার মতো যারা অনেক বেশি বাইরে কোচিং গুলাতে এক্সাম দিছো, আমি অনেক এক্সাম দিছি, দিনে প্রায় বারোশো থেকে তেরোশো এমসিকিউ সলভ হয়ে যেত জাস্ট এক্সাম দিয়ে। তো এই যে এত এক্সাম দেওয়ার কারণে অনেকে যেদিন এক্সাম না দিবা সেদিন খুঁতখুঁতানি কাজ করে। সো আমি একটা কাজ করছিলাম, আমি একদম সবচেয়ে সহজ এবং স্ট্যান্ডার্ড, মানে সহজ তো আমি বলতে পারবো না, সবচেয়ে স্ট্যান্ডার্ড আমার কাছে যে প্রশ্নগুলোকে মনে হয়েছে যে কোচিং এর, সেইটাকে আমি রেখে দিয়েছিলাম। সো আমি পরীক্ষার আগে জাস্ট তিনটা থেকে পাঁচটা ওএমআর শিট ছিল এক হান্ড্রেড মার্কসের মডেল টেস্টের, ঠিক আছে, সেটাকে আমি জাস্ট আগের দিন রাতে সলভ করছিলাম আর কি, এমনিতেই, ঠিক আছে, বসে বসে একটু জাস্ট হাতটা ই করার জন্য। সো আমি জানি এটা স্ট্যান্ডার্ড কোশ্চেন এবং আমি করলে ভালোই পাবো ইনশাআল্লাহ। সো সেই পরীক্ষাগুলোতে আমি অন এন অ্যাভারেজ গিয়ে নাইনটি ফোর এর থেকে নাইনটি সিক্স এমন রেঞ্জের নাম্বার পাইছিলাম, ঠিক আছে। সো এতে আমাকে একটু কনফিডেন্স বাড়াই দিছিল। আবার অনেকে যদি মনে হয় পরীক্ষা ভীতিটাকে দূর করতে হবে, বুঝছো, মানে পরীক্ষা দিব আমি যে নাম্বারই আসুক আমি ভালো করব, এই ভীতিটাকে যদি দূর করা যায় আলটিমেটলি আমার জন্য সব সহজ হয়ে যায়। সো এই হচ্ছে ultimate seven days guideline. So আমরা যদি লাস্ট একটা কথা বোনাস বলবো বলছিলাম, সেটা কি এক্সাম ডে নিয়ে, ঠিক আছে। এক্সাম ডে নিয়ে যদি আমি কথা বলি, যে এক্সাম ডে এটা হচ্ছে আমাদের বোনাস পয়েন্ট। ওকে, সো আমরা এখন এক্সাম ডে নিয়ে কথা বলবো।
দেখো, এক্সাম ডেতে আমরা এক্সাম যেহেতু ওই সেভেন নাম্বার ডেতে আমরা কি করব, রাত সারাদিন খাওয়া দাওয়া শেষ, খুব ভালো করে খাওয়া দাওয়া করেই করে আহ আমরা লাস্টের দিকে ঘুমায় পড়তে তো হবে অবশ্যই। তাই আমরা আটটা বা নয়টার মধ্যে, হ্যাঁ আমরা আটটা বা নয়টা পিএম এর মধ্যে আমরা খাওয়া দাওয়া শেষ করে দশটার মধ্যে ঘুমাতে চলে যাব, ঠিক আছে? দশটার মধ্যে ঘুমাতে গিয়ে আমরা সিক্স টু সেভেন আওয়ার্স, ঠিক আছে, সিক্স টু সেভেন আওয়ার্স ঘুমাবো। তাহলে আমাদের কি হবে, ঘুমের সময়টুকু কতটুকু, সিক্স টু সেভেন আওয়ার্স, ঠিক আছে? এতটুকু ঘুমাই ঘুমাইলে ঠিক আছে, কারণ এর চেয়ে বেশি বা কম ঘুমালে ব্রেন হ্যাম্পার হইতে পারে। ওকে, এরপরে আমরা সকালে তাহলে উঠবো কখন? আমরা চেষ্টা করব ফজরের সময় উঠে ফজরের সময় আমরা ফজরের নামাজ পড়বো, ঠিক আছে? ফজরের নামাজ পড়লাম। এরপরে তুমি চাইলে যদি মনে হয় যে কিছু একটা দেখা দরকার, একটু দেখে ফেলো। তোমার যদি মনে হয় একটা ছক মাথায় তো তোমার প্রশ্ন ঘুরতেই থাকবে যে এটা মনে আছে কিনা, ওইটা মনে আছে কিনা, এরকম ঘুরতে থাকবে, এটা শিওর। সো তুমি ওই যে একটা স্পেসিফিক ছক যদি তোমার দেখে নিতে মন চায় একটু দেখে ফেলবা, ঠিক আছে? আমি আবার তোমার ওই জিকে পার্টের কিছু পুরস্কারের অংশ ছিল যে কে কোন পুরস্কার পাইছে, স্বাধীনতা পুরস্কার, একুশে পদক, এই পার্টটুকু একবার দেখে নিছিলাম। আবার কি বিভিন্ন কোচিং থেকে তোমার কুইক রিভিশন বইগুলো থাকে, সেখানে জিকে ইংলিশের কুইক রিভিশন দেওয়ার একটা পার্ট থাকে, সেটা সেটাও তুমি একবার চোখ বুলাইতে পারো। সো এগুলা থেকে বেশি কমন পড়ে, কারণ ওগুলা হচ্ছে ফ্রিকোয়েন্টলি আসা কোশ্চেন গুলাই থাকে। সো ওইটাকে দেখবা। এরপরে তুমি অবশ্যই সাতটার মধ্যে, সাতটার দিকেই হালকা করে নাস্তা করে ফেলো, রুটি খাইতে পারো, নর্মাল একদম পাতলা খাবার, ঠিক আছে, বাট একটু খাই নিও ভালো করে। এরপরে আমাদের আমরা সাড়ে আটটার মধ্যে বের হয়ে পড়বো। মোস্ট প্রবাবলি দশটায় এক্সাম থাকে, এই জন্য সাড়ে আটটা আটটার মধ্যে বের হয়ে পড়বো, যাতে নয়টার আগে আমি এক্সাম কেন্দ্রে থাকতে পারি। এরকম তোমার বাসা থেকে ডিস্টেন্স মেজার করে তুমি বের হয়ে পড়বা। সো নয়টার মধ্যে পৌঁছে গিয়ে, এবং আমাদের যদি দশটায় আমরা ধরে নিচ্ছি আমাদের এক্সাম, তাহলে সেটাকে মাথায় রেখে আমরা নয়টার আগে ঢুকলাম। এই যে আমাদের ওয়ান আওয়ার মাঝখানে আছে, এইটা হচ্ছে দুনিয়ার সবচেয়ে কঠিন এক ঘন্টা। এই সময়ের মধ্যে নিজেকে ধরে রাখতে না পারলে সব শেষ, এবং এই সময়ই নাইনটি এইট পার্সেন্ট ছেলেমেয়েরা তাদেরকে ধরে রাখতে পারে না, না ধর, কারণ তখন তুমি সবচেয়ে একা থাকো, এতদিন সবার বন্ধু বান্ধবের সাথে এক্সাম দিছো, সো ওইটা মাথায় তখন এত স্ট্রেস কাজ করে না। এখন একা তুমি আছো, সো এই মুহূর্তে অনেক স্ট্রেস কাজ করতে পারে। তাহলে এই মুহূর্তে নিজে সব আল্লাহ তাআলার নাম নিবা এবং সবচেয়ে পজিটিভ কথাগুলো ভাবতে থাকবা, ইনশাল্লাহ আমি পারবো, যে কোশ্চেন পারবো না সেটা আমার পারার কথাই ছিল না, এবং যা আমার পক্ষে সম্ভব আমি ততটুকুই দিব, আমার যতটুকু পারি আমি ততটুকু দিয়ে আসবো, এরপরে বাকিটা আল্লাহর ইচ্ছা। সো এরকম ভাবে চিন্তা করে জাস্ট এই ওয়ান আওয়ারটা তুমি একটু পজিটিভিটিতে কাটাও। বারবার কেন এই কথাটা বলতেছি, এই পজিটিভিটিটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে ওয়ান আওয়ার থাকবে, পজিটিভিটি মেনটেন করব, এবং পরে আমাদের কয়টা বাজবে, দশটা বাজবে। আল্লাহর নামে কোশ্চেনটা হাতে নিব, কোশ্চেনটা হাতে নিয়ে অবশ্যই কি করবা, ফার্স্টে দেখে নিবা কোশ্চেন ঠিক আছে কিনা, একশোটা কোশ্চেন আছে কিনা, কোনো জায়গাতে প্রিন্টিং মিস্টেক আছে কিনা, কোনো কিছু টাচ করার আগে, দাগানোর আগেই এটা আগে দেখে নিবা কোশ্চেন ঠিক আছে কিনা। ওকে, কোশ্চেন ঠিক আছে, এরপরে তুমি আস্তে ধীরে বিসমিল্লাহ বলে দাগানো শুরু করলা। যে কোশ্চেনটা পারতেছো না সেটা স্কিপ করে করে আস্তে আস্তে দাগাইলা। সো এটা একটা ট্রিক্স আছে, এটাকে আমরা বলি hundred M C Q tricks. Hundred M C Q যে মেথড আছে এটা নিয়ে আমরা আরেক ভিডিওতে কথা বলছি, সো তোমরা সেই ভিডিওটা দেখে নিও। সো এইভাবে ইনশাল্লাহ আমরা সুন্দর একটা পরীক্ষা দিয়ে আসবো। আসার পরে পরীক্ষা ভালো হোক খারাপ হোক কোনো প্যানিক করবো না, জাস্ট খালি আল্লাহর নাম নিব যে আল্লাহ যা দিবে তাই আমার প্রাপ্য ছিল। সো এই হচ্ছে অ্যাজ এ হোল পুরা সেভেন ডেজ এর কাহিনী। সো আশা করি তোমাদের ভালো লাগছে, এবং আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি এটা তোমাদের সাথে অনেকের ক্ষেত্রে আহ অনেকে রিলেট, যারা আমাদের পরীক্ষার্থী আগে যারা দিয়ে গিয়েছে যে টিচার আছে, অনেকে এটা হয়তো রিলেট করতে পারবে, অনেকেই পারবে না। এটা ভেরিয়েশন আছে এই মতামতের ভিত্তিতে, কারণ এক একজন এক একভাবে গুছিয়ে তাদের সেরা রেজাল্টটা করেছে। বাট আমার চোখে যেটাকে সবচেয়ে ভালো মনে হয়েছে আমি সেটাই তোমাদেরকে বললাম। ইনশাল্লাহ এইটা ফলো করলে তোমরা বেস্ট রেজাল্টটা পাবা, ঠিক আছে? সো সবার জন্য অনেক বেশি শুভকামনা রইলো, খুব ভালো করে পরীক্ষা দিও এবং অবশ্যই আল্লাহর কাছে চাইও, কারণ আল্লাহ না দিলে কোনোভাবেই সম্ভব না। সো এই হচ্ছে আমাদের ওভারঅল। সবার জন্য অনেক বেশি শুভকামনা। আসসালামু আলাইকুম।